নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আর চলে এলাম একটা রেসিপি নিয়ে। আজ বানাবো লাল শাকের ডাঁটা দিয়ে আলু পেঁপে দিয়ে নিরামিষ। কারণ কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিলাম পাঁচ ফোড়ন, ফুটে এসছে। এবার দিয়ে দেবো গ্রেট করা আদা। গ্রেট করা আদাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। এটা একটু নেড়ে চেড়ে দিয়ে দেবো লাল শাকের ডাঁটা, লম্বা লম্বা করে আঙুলের সাইজে কেটে নিয়েছি, আর পাতলা পাতলা করে পেঁপে আর আলু কেটে নিয়েছি। এইভাবে নিরামিষ করলে কিন্তু খুব ভালো লাগে খেতে, একবার ট্রাই করে দেখবেন। অনেক তো মাছ মাংসর রেসিপি দেওয়া হলো, আজকে এটাই দিলাম। দিলাম লবণ, হলুদ আর একটু জিরে গুঁড়ো। এটা দিয়ে একটু ভেজে নেব। ভেজে নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দেবো এগুলো সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হয়ে এলে দিয়ে দেবো একটু লবণ, এই চিনি দিয়ে নামিয়ে নেব। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এইভাবে করে কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। নিরামিষের দিনে কিন্তু আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন। সিম্পলি কোনো ঝামেলা ছাড়াই রান্না, কোনো বাটাবাটি ঝামেলা নেই। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।